তৃণমূলের গোষ্ঠী কোন্দলের খবর তো রোজ দেখাই আমরা। তৃণমূলের গোষ্ঠী কন্দল কোন্দলে এমন পর্যায়ে চলে যাচ্ছে এক এক সময় যে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের পদত্যাগের দাবি করছেন খোদ তৃণমূলের নেতা, এবং তারা বলছেন যে এই পঞ্চায়েত প্রধানের কোনো কাজ আদতে হচ্ছে না। এই ঘটনা ঘটেছে ইসলামপুরে, এবং ইসলামপুরে এই ঘটনার পর তৃণমূলের গোষ্ঠী কোন্দলটা আরো একবার বড় করে প্রকাশ্যে চলে এলো।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত এই মুহূর্তে রয়েছে। এখানে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল এবং এই তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে তার অপসারণের দাবি জানিয়ে তৃণমূলের অঞ্চল কমিটির পক্ষ থেকে এখানে ধর্নায় বসেছে। আজ তাদের পঞ্চম দিন, তারা এখানে লাগাতার ধর্নায় বসেছে। একমাত্র দাবি যে গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছে তাকে অপসারণ করতে হবে।
ইসলামপুরের সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম, আর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তৃণমূলের, প্রকাশ্যে শাসক কোন্দল। লাগাতার পাঁচ দিন ধরে ধর্নায় তৃণমূল নেতৃত্ব।
দেখেন, আমাদের তো দাবি না, সাধারণ মানুষের কাছ থেকে যে আবাস যোজনার টাকা নিয়েছে আমাদের প্রধান নুরি বেগম, গ্রাম পঞ্চায়েতের অফিসে একশো একষট্টি জনকে টাকা দিয়েছে, এখনও আমাদের নশো উনচল্লিশ জন মানুষকে টাকা দেয়নি। তার জন্য এই ধর্নায় সাধারণ জনগণ বসেছে, জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে।
রাতারাতি কোটিপতি হয়েছে নুরি বেগম, অভিযোগ তৃণমূল অঞ্চল সভাপতির।
দেখবেন দুই হাজার বারো বারোতে তার প্রপার্টি মোটামুটি এক লক্ষেরও প্রপার্টি ছিল না, কিন্তু আজকে শ কোটি টাকার প্রপার্টি কোথা থেকে আসলো সেটার জন্য মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই।
সরকারি টাকা আত্মসাতের অভিযোগ নুরি বেগমের বিরুদ্ধে। তাকে বাদ দিয়ে পঞ্চায়েত মেম্বারদের যে কেউ প্রধান হতে পারেন বলে দাবি তৃণমূল ব্লক সহ সভাপতির।
তা আমরা জানিয়েছি, অবশ্যই শুনছে, তারা তদন্ত করছে, বিষয়টা দেখছে। আমরা বিডিও ম্যাডাম, আমাদের আমরা যা শুনলাম প্রপার্টি থেকে বিডিও ম্যাম ডিএমকে সব রিপোর্ট পাঠিয়ে দিয়েছে। এখন ডিএম কি করবে না করবে দেখছে, তিনি একটা ইনকোয়ারি করছে।
যদিও নুরি বেগমকে আগেই দল থেকে বহিষ্কার করেছে ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন, তবে প্রধান পদে এখনও বহাল নুরি বেগম। যতদিন না নুরি বেগমকে প্রধানের পদ থেকে সরানো হচ্ছে ততদিন ধর্ণা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি। এখন তাকে সরিয়ে সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান কে হবে সেই অঙ্কই কষছে তৃণমূল।
উত্তর দিনাজপুর সুজালি থেকে তুষার বিশ্বাস, রিপাবলিক বাংলা।
অনুপ্রবেশ এ দেশের জন্য, এ রাজ্যের জন্য একটা বড় সমস্যা। বিশেষ করে বাংলায় আরো বড় সমস্যা, যেখানে বিরোধী দলনেতা অভিযোগ করেন বাহাত্তরটি জায়গায় জমি পাওয়া যাচ্ছে না। ঠিক সেরকম একটা জায়গায় বিএসএফ এবার অভিনব পদ্ধতিতে অনুপ্রবেশ আটকানোর চেষ্টা করছে। নদিয়া বাংলাদেশ সীমান্ত, সেখানে মৌমাছিকে ব্যবহার করা হচ্ছে অনুপ্রবেশ রুখতে। অনুপ্রবেশ করতে এলে মৌমাছির বাক্স খুলে দেওয়া হচ্ছে, হাতে নাতে নাকি ফলও পাওয়া যাচ্ছে। দেখুন,
ধূপকাঠি তৈরি থেকে টেলারিং, কেক চকলেট বানানো থেকে ফুল চাষ, মাছ চাষ থেকে মৌ চাষ, নদীয়ার সীমান্তবর্তী এলাকায় মহিলাদের প্রশিক্ষণ দিচ্ছে বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে অপরাধমূলক কাজ রুখতে এবং অনুপ্রবেশ আটকাতে এমনই উদ্যোগ বিএসএফ এর।
বিভিন্ন ধরনের যেমনি সায়া, ব্লাউজ, নাইটি, ফ্রক ইত্যাদি আরও আরও জিনিস আমরা শিখছি। এখন আমাদের ব্লাউজের মানে সেলাই কাটিং শেখানো হচ্ছে। আর আমাদের বলতে পারবো না, মানে আমাদের যথেষ্ট সম্মান করে স্যাররা।
যেসব কুকিজ, বিস্কিট আর cold drinks, cake, burger, donut, pizza তৈরি করি এখানে।
কুকিজ, কেক এগুলো কি নিজেরাই তৈরি করো?
হ্যাঁ, আমরা এখানে নিজেরাই তৈরি করি।
শিশুদের খেলার জন্য বিএসএফ এর পক্ষ থেকে তৈরি করা হয়েছে পার্ক, আর অনুপ্রবেশ আটকানোর জন্য মৌমাছির চাষ করা হচ্ছে সীমান্তবর্তী এলাকায়।
এক, মৌমাছির থেকে যে চাক আছে সেটা শত্রুপক্ষকে অনুপ্রবেশে বাধা দেয়, আর দ্বিতীয়, এই মধু থেকে উপার্জিত অর্থ এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাজে লাগে।
বেকারত্বদের সুযোগ নিয়েই সীমান্তবর্তী এলাকায় অসহায় মানুষদের পাচারের কাজে ব্যবহার করছে দুষ্কৃতীরা। তাই গ্রামবাসীদের স্বনির্ভর করার চেষ্টা বিএসএফ এর।
सीमा पे जो भी क्राइम है, अगर उसको आपको गौर से देखें तो बेसिकली इसलिए है क्योंकि वहाँ पे लोगों के पास रोजगार नहीं है। मशरूम कल्टीवेशन चालू हो गया, इससे उनके खाने में भी जो पौष्टिक तत्व है वो भी बढ़ेंगे और साथ ही साथ उसको अगर मार्केट में बेचते हैं तो उनको अपने जेब में आमदनी का भी एक जरिया मिल जाएगा।
কাদিপুর গেদের পাশাপাশি টুঙ্গি সীমান্তেও চালু করা হয়েছে এমনই উদ্যোগ। সীমান্তবর্তী বাসিন্দাদের তৈরি ধূপকাঠি ইতিমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে বাজারে। নিজেরা অর্থ উপার্জন করতে পারায় খুশি সীমান্তবর্তী গ্রামের মহিলারা। ধীরে ধীরে কমছে অপরাধমূলক কাজও।
নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
নানা রকম দুর্নীতির সমাহার তো তৃণমূলের দেখাই যায়, অভিযোগ ওঠে নেতা মন্ত্রীরা জেলও খাটেন। এবার সোনা পাচারেও তৃণমূল নেতার নাম জড়িয়ে গেল। গাইঘাটায় কোটি কোটি টাকার সোনা উদ্ধার হয়েছে এবং সেখানে এক তৃণমূল নেতার নাম জড়িয়েছে। বিতর্ক হতেই অস্বস্তিতে শাসক দল। কি করলো জানেন? অস্বস্তিতে পড়ে শাসক দলের সাফাই, আরে ও নেতা নয়, সমর্থক। আচ্ছা, নেতা নয় বুঝলাম, অস্বীকার করলেন, সমর্থক হলেই কি, অর্থাৎ শাসক দলের সমর্থক হলেই কি সাত খুন মাফ?
অনুপ্রবেশ ইস্যুতে যখন তোলপাড় বাংলা সহ গোটা দেশ, তখনই গাইঘাটার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার হলো কয়েক কোটি টাকা মূল্যের সোনার বিস্কুট।
একটি দুটি নয়, পঞ্চাশটি সোনার বিস্কুট উদ্ধার করেছে বিএসএফ, যেগুলির বাজার মূল্য প্রায় সাড়ে চার কোটি টাকা। আর বিপুল এই সোনার বিস্কুট উদ্ধারের ঘটনায় নাম জড়িয়েছে শাসক দল তৃণমূলের।
সোনা পাচার করতে গিয়ে এবার বিএসএফ এর জালে গ্রেপ্তার তৃণমূল নেতা। বিএসএফ সূত্রে জানা গিয়েছে যে অবৈধভাবে সোনা মজুত করা ছিল তার কাছে এবং বিএসএফ এর গোপন সূত্রে খবর পেয়ে গাইঘাটা থানার পাঁচপোতা এলাকা সীমান্তে ঠিক তৃণমূল নেতার বাড়িতেই, তিনি পেশায় আবার একজন সিভিল ইঞ্জিনিয়ার, ছয় কেজির কাছাকাছি সোনা উদ্ধার হয়।
স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, সোনার বিস্কুট সহ গ্রেফতার হওয়া যুবকের বাবা তৃণমূল নেতা। যদিও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পাল্টা দাবি, ধৃত তৃণমূল নেতা নন, দলের সমর্থক মাত্র।
এলাকার নেতৃত্ব দেয় তৃণমূলের নেতা মৃদুল বিশ্বাসের ছেলে সোনা ধরা পড়েছে, ধরেছে বিএসএফ, গুলি চালিয়েছে বিএসএফ। ওই সোনা সোনা পাচারকারী সোনা নিয়ে চলে যাচ্ছিল।
তৃণমূলের নেতা নয় এবং যথারীতি সে সিপিএমই করতো। বিগত দু তিন বছর হলো আমাদের দলে জয়েন করেছে, কিন্তু আমাদের দলের একটা সমর্থক ছিলেন।
উদ্ধার হওয়া সোনা কলকাতার ডিআরআই অফিসে পাঠানো হয়েছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।